এবার দুয়ারে bangladeshi, তবে যার তার দুয়ারে নয়, একেবারে খোদ পিসিমণির দুয়ারে bangladeshi, অবৈধ bangladeshi ধরা পড়েছে কোথা থেকে? না kalighat থেকে। kalighat এ গ্রেপ্তার bangladeshi অনুপ্রবেশকারী, গাড়ি নিয়ে ধাক্কা মারেন পুলিশ কর্মীকে, ধরা পড়ে গেলেন সেই সূত্রেই। ভাবুন একবার, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে থাকেন তার পাড়া থেকে, সেইখান থেকে অবৈধ bangladeshi খুঁজে পাওয়া যাচ্ছে। এবং যখন পুলিশ তদন্ত ফদন্ত করছে তখন যেটা সব থেকে আশ্চর্যজনক বিষয় হিসেবে উঠে আসছে যে হঠাৎ করে গজিয়ে চলে এসছে এরকম নয়, গত প্রায় দু বছর দ্বারা, গত দু বছর ধরে কোনো রকম পাসপোর্ট, কোনো রকম ভিসা ছাড়াই আরামসে থাকছিল। ধরা পড়লো কিভাবে? না, এখানে থাকতে থাকতে বারটা খুব বেশি বেড়ে গিয়েছিল এবং সেই জন্য বেপরোয়া হয়ে গিয়েছিল এবং বেপরোয়া হতে গিয়ে পুলিশের একজন এএসআইকে ধাক্কা মেরে দেয় এবং সেই পুলিশকর্মী যথেষ্ট রকমের জখম হয়ে যায়। এবং সেই জায়গা থেকে তদন্ত করতে গিয়ে দেখা যায় তার কাছে যেসব নথিপত্র রয়েছে তার সবটাই প্রায় ভুয়ো এবং সেইগুলোর খোঁজ করতে করতে পাওয়া যায় যে এই অবৈধ bangladeshi kalighat এ লুকিয়ে আছে। তো মুখ্যমন্ত্রীর পাড়াতে যদি অবৈধ bangladeshi এরকম ড্যাং ড্যাং করে থাকতে পারে, তাহলে বাকি পশ্চিমবঙ্গের চিত্রটা ঠিক কি? আগেই বারবার বলছিলাম যে সারা ভারতবর্ষে যেসব অবৈধ bangladeshi রোহিঙ্গারা আছে, যারা ধরা পড়ছে, সেখানে তদন্তে বেশিরভাগ ক্ষেত্রে ম্যাক্সিমাম কেসে উঠে আসছে এদের যা কিছু কাগজপত্র তৈরি হয়েছে সমস্ত কিছু বাংলা থেকে তৈরি হয়ে গেছে। এবং তারপর বাংলা থেকে সেই রেশন কার্ড বলুন, স্থানীয় কোনো পরিচয়পত্র নেওয়ার পর একে একে ভোটার কার্ড থেকে শুরু করে আধার কার্ড সমস্ত কিছু এরা তৈরি করে ফেলেছে এবং তারপর ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এরা ছড়িয়ে পড়ছে, ভারতের সুযোগ সুবিধা নিচ্ছে এবং ভারতেই নাশকতামূলক কাজ করতে চাইছে। এবার তাদেরকে যখন ধরা হচ্ছে, বারবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে বলা হচ্ছে যে প্রত্যেকটা রাজ্যে চিরুনি তল্লাশি করো। যেভাবে এখন অবস্থানটা হয়ে আছে বৈদেশিক শত্রুদের সঙ্গে, সেই জায়গায় এই চিরুনি তল্লাশিটা খুব দরকার আছে। সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পাড়া থেকে অবৈধ bangladeshi বেরোচ্ছে এবং সেখানে পশ্চিমবঙ্গে এই ধরনের কোনো অপারেশন হচ্ছে শুনছেন? প্রত্যেক দিন অন্তত দুটো থেকে তিনটে করে কল পাই কলকাতা এবং আশপাশের সংলগ্ন এলাকায়। এক একটা এলাকা ধরে ধরে মানুষজন খবর দিয়ে দিচ্ছেন যে এখানে বেশ কিছু লোকজন থাকছে যাদেরকে নিয়ে সন্দেহ জাগছে, এখানে প্রচুর লোকজন থাকছে যারা অবৈধ bangladeshi ছাড়া কিচ্ছু নয়। তাহলে সাধারণ মানুষের কাছে এই ইনফরমেশনটা আছে আর পুলিশের কাছে এই ইনফরমেশনটা নেই। মুখ্যমন্ত্রীর পাড়ায় দু বছর ধরে কোনো বৈধ পাসপোর্ট ভিসা ছাড়া অবৈধ bangladeshi লুকিয়ে আছে, গোয়েন্দা দপ্তরের কাছে সেই খবর নেই। যদি না থেকে থাকে তাহলে এই পুলিশ আর গোয়েন্দা তারা কিসের জন্য সরকারি পয়সায়, অর্থাৎ আমার আপনার ট্যাক্সের পয়সায় বেতন পাচ্ছে? ঘোড়ার ঘাস কাটার জন্য?
এই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। এবং তার থেকেও বড় যে প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে যে এর সমস্ত ইনফরমেশনই পুলিশ এবং গোয়েন্দাদের কাছে আছে, কিন্তু তারা এদের ধরা বা এদেরকে ডিপোর্ট করা, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে জানানো কোনো রকম কোনো কিছু করছে না। আর একটাই কারণ, এরা এরা একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের ডিভিডেন্ড ভোট ব্যাংক। এরাই সেই দুধেল গায় যার যাদের জন্য এই রাজ্যের রাজনৈতিক সমীকরণ এরকম হয়ে আছে। এবং সেই জন্য এদেরকে তাড়ানো অনেক দূরের কথা, এদেরকে এরকম জামাই আদর করে রেখে দেওয়া হয়েছে। এবং যখন এরা মাথার উপর উঠে যাচ্ছে, যখন এই ধরনের কাণ্ড ঘটিয়ে ফেলছে, তখন তখনই একমাত্র এদের এদের নাম নিয়ে নড়াচড়া হচ্ছে, এইসব খবর মিডিয়ায় আসছে। কিন্তু পশ্চিমবঙ্গে যেসব ঘটনা ঘটছে, বিশেষ করে মালদা মুর্শিদাবাদ কাণ্ডের পর, সেখানে তো মুখ্যমন্ত্রী বলে দিয়েছে বহিরাগতরা এসে নাকি করেছে। তাহলে বহিরাগত কারা এসে করবে? তারা যাই হোক এই রাজ্যের তো নয়, সেই জন্যই তো বহিরাগত। কিন্তু তাদেরকে ধরপাকড় করার জন্য, চিরুনি তল্লাশি করার জন্য আজ অব্দি পুলিশ কি করেছে সাধারণ মানুষকে জানিয়েছে? পশ্চিমবঙ্গের অবস্থানটা ঠিক কি করে রেখে দিয়েছে এই রাজ্যের শাসক দল, এবং এই রাজ্যের শাসকের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ কিভাবে অবৈধ বাংলাদেশিতে ছেয়ে গেছে, এই ঘটনা তার একটা সবথেকে বড় জলজলে প্রমাণ। এবার আপনাদের মনে হতে পারে যে দূর, এটা তো একটা বোধহয় বিচ্ছিন্ন ঘটনা। না, বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। যেদিকে তাকাবেন সেদিকেই এই খবর আসছে। এবং এই অবৈধ বাংলাদেশি, এই রোহিঙ্গাদের নিরাপদ আশ্রয়স্থল যে পশ্চিমবঙ্গ, এটা পারাপারের জন্য পশ্চিমবঙ্গের থেকে ভালো জায়গা তাদের নেই, বারবার প্রতিটি ঘটনায় প্রমাণিত হয়ে যাচ্ছে। আজকের আর একটা ঘটনা, মুর্শিদাবাদ, গুজরাটে লুকিয়েছিলেন, ধরপাকড় শুরু হতেই কিলবিল করে বেরিয়ে এলেন বাংলাদেশিরা। কি খবর জানা যাচ্ছে? আপনারা জানেন যে গুজরাট পুলিশ কিন্তু প্রথম থেকেই খুব সক্রিয় হয়ে উঠেছে এবং সেখানে যারা অবৈধ বাংলাদেশি আছে তাদের ধরপাকড় চলছে, তাদেরকে ডিপোর্ট করা চলছে এবং সবথেকে বড় কথা, তাদের যে আশ্রয়স্থলগুলো ছিল সেগুলো সেগুলো সব ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ফলে এবার সেখানে ধরা পড়ে যাচ্ছে, ডিপোর্ট হচ্ছে, বাংলাদেশে চলে যেতে হবে। এই পশ্চিমবঙ্গের ভুয়ো voter card, passport, ration card এসব দেখিয়ে আর থাকা যাবে না, বুঝে গেছে এরা। এই জন্য কি করছে, এরা পশ্চিমবঙ্গে ব্যাক করে চলে আসছে এবং পশ্চিমবঙ্গে ব্যাক করে এসে এরা পশ্চিমবঙ্গ থেকে আপাতত বাংলাদেশে চলে যেতে চাইছে। তার কারণ তার কারণ হচ্ছে যে এই যে অবৈধ অনুপ্রবেশটা একটা বিস্তীর্ণ অঞ্চল রয়েছে পাঁচশো চল্লিশ কিলোমিটার, যেখানে এখনো বিএসএফ কোনো কাঁটাতারের বেড়া দিতে পারেনি। তার মধ্যে একশো কিলোমিটারের মতো কাছাকাছি জায়গা রয়েছে যেখানে জলপথ রয়েছে, পাহাড় অঞ্চল রয়েছে, জঙ্গল রয়েছে, যেখানে এই বেড়া দেওয়াটা শক্ত সম্ভব নয়, শক্ত শুধু বলা নয়, সম্ভব নয়। কিন্তু সেগুলো নজরদারির অন্য ব্যবস্থা আছে, সেখানে ওয়াচ টাওয়ার তৈরি থেকে আরম্ভ করে অনেক কিছু করা যায়। সেই সিস্টেমগুলো থাকলে এই এলাকাগুলো নজরদারি করা যায়। কিন্তু বারবার বলার পরেও এই রাজ্য সরকার নাকি কেন্দ্র সরকারকে জমি দিচ্ছে না, এবং সেই নিয়ে মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে। এবং সেই জন্য সেই জায়গাগুলোকে কাজে লাগিয়ে এরা এখন আপাতত বাংলাদেশে চলে যেতে চাইছে। তাহলে আবার কখন ভোটের আগে ঠিক এদেরকে ফিরিয়ে আনা হবে?
এরা জানে কোথায় রাজনৈতিক আশ্রয়টা পাবে, প্রশাসনের কোন স্তর চোখ বুজে থাকবে, তখন সেই টাইমিংটা এরা খুব ভালো করে জানে। যে কারণে এখানে এই আটজন ধরা পড়েছে, এবং শুধু আটজন ধরা পড়েনি, তাদের সঙ্গে একজন দালালও ধরা পড়েছে। এবং প্রত্যেকে শুভেন্দু অধিকারীর কথাই শান্তির ছেলে, প্রত্যেকে শান্তির ছেলে। কেন কেন এই জায়গাটা হচ্ছে? পশ্চিমবঙ্গের পুলিশ, পশ্চিমবঙ্গের প্রশাসন করছে এটা কি? আবারও বলছি, যে অপারেশন গুজরাট পুলিশ শুরু করেছে, মহারাষ্ট্র শুরু করেছে, উত্তরপ্রদেশ শুরু করেছে, দিল্লি শুরু করেছে, এবং প্রত্যেক জায়গায় এই অবৈধ বাংলাদেশিদের পাওয়া যাচ্ছে, তাদের পরিচয়পত্র বেশিরভাগ ক্ষেত্রে বাংলায় পাওয়া যাচ্ছে। বাংলায় এখনো সেই চিরুনি তল্লাশি কেন শুরু করছে না? এর পিছনে কোন কোন গুপ্ত রহস্য লুকিয়ে রেখেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী? এই এই চিরুনি তল্লাশি করলে, এই অবৈধ বাংলাদেশিরা ধরা পড়লে এবং তাদেরকে ডিপোর্ট করা হলে কোন রাজনৈতিক অঙ্ক উল্টে যাবে? প্রশ্নটা উঠছে সেখানে। এবং সবথেকে মজার বিষয় দেখুন, আপনাদের আরেকটা জিনিস দেখাই, যে এই যে বাংলাদেশিরা আসছে, সেই বাংলাদেশিরা এই দেশে থাকুক চাই না থাকুক, তাদের নাম ভোটার কার্ডে উঠে যাচ্ছে। ওনাদের আগেই দেখিয়েছিলাম ওই সাদ শেখ না কি ছিল, আজাদ শেখ, এইসব নামগুলো, যেগুলো সব bangladeshi জঙ্গি কেরালা থেকে ধরা পড়েছে, কাশ্মীর থেকে ধরা পড়েছে, তাদের প্রত্যেকের বাংলায় ভোটার কার্ড আছে। এবং একটা জায়গায় নয়, দুটো জায়গায় জায়গায় তাদের ভোটার কার্ড হিসেবে ভোটার কার্ডের নাম তুলে দেওয়া হচ্ছে। দু জায়গাতে ভোট দিচ্ছে তারা, কাকে ভোট দেবে? এবার মজার বিষয় দেখুন, bangladeshi দম্পতির নাম বাংলার ভোটার তালিকায়, বাগদায় তরজা তৃণমূল ও বিজেপি, তদন্তে প্রশাসন। কি ঘটনা? ঘটনা যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে বাগদাতে একটি পরিবার থাকে, সেই পরিবারের পুত্রবধূ তিনি তিনি অভিযোগ করছেন তার যারা শ্বশুর শাশুড়ি আছেন তারা বাংলাদেশের নাগরিক এবং তারা ভারতবর্ষে প্রায়শই আসেন এবং ওই যে বৈধ যে পাসপোর্ট আছে, ভিসা আছে, সেই প্রসেস করেই তারা আসেন। তারা সেখানে বাংলাদেশের যে বেনাপোল অঞ্চল রয়েছে সেখানকার তারা বাসিন্দা, পশ্চিমবঙ্গের বাসিন্দা নন, পশ্চিমবঙ্গে থাকেও না। এবং এই পরিবার কোনো দিন ভোটার তালিকায় তাদের নাম তোলাবার জন্য আবেদন করেননি, তা সত্ত্বেও তাদের নাম, তার শ্বশুর শাশুড়ির নাম সেখানে ভোটার তালিকায় উঠে গেছে। এবার বিজেপির যিনি সেখানকার নেতা রয়েছেন তিনি ফর্ম সেভেন ফিল আপ করে এটা বিডিওর কাছে একটা অ্যাপ্লিকেশন দিয়েছেন যে এদের নাম কি করে এলো, এরা তো bangladeshi, এবং সেখানে বাংলাদেশের যা কিছু তাদের পাসপোর্ট রয়েছে, সেখানে ভোটার তালিকায় নাম রয়েছে, সমস্ত তথ্য প্রমাণ সমস্ত কিছু দিয়ে দিয়েছে। দেওয়ার পর বলছে এদের নাম ইমিডিয়েটলি কাটা উচিত। এখন তৃণমূল বাজার গরম করতে বলেছে যে না, এইসব ভুয়ো ভোটার তো আমরাই ধরে দিয়েছি, বিডিওর কাছে আছে, সে খতিয়ে দেখবে, কিন্তু এখানে বিজেপি নাকি বাজার গরম করতে নেমেছে। সত্যিই তাই, যে নামগুলো পাওয়া যাচ্ছে প্রত্যেকটা সংখ্যালঘু নাম, যাদের নাম এই তালিকায় উঠে এসছে। তাহলে এই পশ্চিমবঙ্গে সংখ্যালঘু বিজেপিকে ভোট দেয়? বিজেপি সেই তালিকায় নাম তুলে রেখে দিয়েছে।
বিজেপি এই ভোটার তালিকায় নাম তুলে রেখে দিয়েছে। দু নম্বর, এই ভোটার তালিকায় নাম তোলা না তোলা, কাটা, এসবের জন্য কারা কারা দায়ী থাকে? যারা সরকারি কর্মচারী। তো সরকারি কর্মচারীগুলো কাদের? এই রাজ্য সরকারের। তাদেরই তো সব বিডিও থেকে আরম্ভ করে সবাই তাদের অধীনে কাজ করে, এবং তারা যে দলদাস হিসেবে কাজ করেন, অনেক ক্ষেত্রে, বহু ক্ষেত্রে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। তাহলে তারা বিজেপির কথায় এই সংখ্যালঘুদের নাম তুলে দেবে, তাতে বিজেপির কি ফায়দাটা হবে? তার মানে ওই ভোটের দিন যে ভুয়ো ভোটটা হয়, যে ছাপ্পা ভোটটা হয়, এদের নামে কোনো বাহিনী চলে আসবে, এসে তারা এদের ভোটগুলো দিয়ে চলে যাবে, আর সেখানে গিয়ে সমস্ত ইকুয়েশন চেঞ্জ হয়ে যাবে। পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় সতেরো লক্ষ ভুয়ো ভোটার আছে, শুভেন্দু অধিকারীরা বারবার অভিযোগ করেছেন এবং সেই নিয়ে যা যা তথ্য প্রমাণ দেওয়ার সেটা নির্বাচন কমিশনকে দিয়ে দিয়েছেন। এবং সেই সব নিয়ে তদন্ত করতে গিয়ে দেখা গেছে কাকদ্বীপের এক আধিকারিক বেছে বেছে হিন্দুদের নাম বাদ দিয়ে দিচ্ছিল, যারা ভ্যালিড জেনুইন ভোটার, যারা বিজেপিকে ভোট দিতে পারে তাদের নামগুলো বাদ দিয়ে দিচ্ছিল। সেই জায়গায় ধরা পড়েছে, তার শাস্তি হয়েছে। সুতরাং সেই জায়গা থেকে এই যে ভোটার তালিকায় কারচুপি, এটা কারা করছে, কাদের অঙ্গুলি হেলনে করছে, মানুষ কিচ্ছু বুঝছে না। ভাবুন একবার, পশ্চিমবঙ্গে আপনারা যে বলেন কি করে এরা এরপরেও যেতে, যে তার কারণটা হচ্ছে এইগুলো, এই অবৈধ ভুয়ো জাল ভোটার একটা তৈরি করে ফেলেছে ভোট ব্যাংক, এবং সেই ভোট ব্যাংকগুলো দিয়ে এই অবস্থা করে রেখেছে, যেখানে রাজনৈতিক ইকুয়েশন পাল্টায় না। এত কিছু এত কিছু এদের বিরুদ্ধে অভিযোগ থাকে সাধারণ মানুষের। এখানকার যারা স্থায়ী বাসিন্দা, এখানকার যারা স্থায়ী মানুষ, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা চোখের সামনে আরজিকর কাণ্ড দেখছে, তারা চোখের সামনে ডিএ কেস দেখছে, তারা চোখের সামনে এখানকার শিক্ষকদের লাথি খেতে দেখছে, তারা চোখের সামনে দেখছে কোনো সরকারি চাকরি নেই, তারা চোখের সামনে দেখছে এখানে কোনো শিল্প সংস্থান নেই। তারা কখনো এই রাজনৈতিক দলটাকে ভোট দিতে পারে? কিন্তু আসল কারসাজিটা হয়ে থাকছে এই সমস্ত জায়গায়। এবার আপনারা বলবেন সবটাই তো বুঝলাম, অসুখ তো বুঝলাম, এর সলিউশনটা কি? সলিউশন একটাই, যেটা শুভেন্দু অধিকারী বলে দিয়েছেন, মাননীয় বিরোধী দলনেতা বারবার বলেছেন না, যে নির্বাচন কমিশনকে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট করাতে হবে এবং তার আগে এই ভোটার তালিকা স্ক্রুটিনি করতে হবে, এবং ওই যে রাষ্ট্রপতি শাসন হবে, বাড়ি বাড়ি গিয়ে চেক করতে হবে কে ভুয়ো আর কে সত্যিকারের ভারতীয়। যতক্ষণ পর্যন্ত না এই দুধ আর জল, এই তেল আর জল আলাদা করা যাচ্ছে, ততক্ষণ অবধি পশ্চিমবঙ্গের কিচ্ছু হওয়ার নয়। এবং এই রাজ্যের শাসক দল যে সেটা করবে না তাদের নিজস্ব রাজনৈতিক স্বার্থে, সেটা খোদ মুখ্যমন্ত্রীর পাড়া থেকে এইভাবে বছরের পর বছর অবৈধ bangladeshi থাকা থেকেই প্রমাণ হয়ে যাচ্ছে। কি বলবেন এবার এই পিসির দুয়ারে ভুয়ো bangladeshi নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।